মানে পরিস্থিতির শিকার একদল, তারা যেভাবে এই বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করছে এবং যেভাবে প্রচার চালাচ্ছে এবং তারা প্রত্যেক আসনে প্রার্থী তারা ঘোষণা করে দিচ্ছে এবং তারা কাজ করছে। পাশাপাশি আর এক ষড়যন্ত্র করতেছে। কি ষড়যন্ত্র? নির্বাচনকে বিলম্বিত করার জন্য, নির্বাচন যাতে বাংলাদেশে না হয় সেই কারণে তারা ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্র কোনোদিন সফল হবে না। তারা পিআর পিআর করে মত্ত হয়েছিল, সেটা শেষ। তারপরে আবার গণভোট ভোটের আগেই করতে হবে, সেটা জন্য তারা আন্দোলন সংগ্রাম করলেন, সেটাও শেষ। এখন অবশ্যই নির্বাচনে অংশগ্রহণ করবেন। সেখানে তারা এখন যেভাবে নির্বাচন করতে চাচ্ছে, তারা এই স্বৈরাচারের দোসরদেরকে নিয়ে আমাদেরকে বিভিন্নভাবে মোকাবেলা করতে চায়।
ওনারা কোনো লাইট উইট না হলে হয়।
আমরা দীর্ঘ সতেরো বছর মামলা, হামলা, জেল জুলুম ইত্যাদি দ্বারা আক্রান্ত হয়ে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার যে দমন পীড়নে আমরা নির্যাতিত হয়েছি, আমরা আপনারা কেউ ঠিক মতে বিএনপির পক্ষে কথা বলতে পারেন নাই, ঘরে শুয়ে থাকতে পারেন নাই, মিছিল মিটিংয়ে যেতে পারেন নাই। এই অবস্থায় আমরা সতেরো বছর পরে তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশের নির্বাচন বর্জনের মধ্য দিয়ে ঐক্যবদ্ধ হয়ে ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে। তারপরে আবার যদি কোনো ষড়যন্ত্র এই দেশ নিয়ে হয়, সেই ষড়যন্ত্র আপনারা আমরা ঐক্যবদ্ধভাবে রুখে দেবো ইনশাআল্লাহ। কি বলেন আপনারা? আগামীতে এরকম ষড়যন্ত্র আমরা রুখে দিতে চাই, কারণ বাংলাদেশের আমরা যারা বাংলাদেশপন্থী, একমাত্র সেটা হলো বিএনপি দল, যারা বাংলাদেশকে ভালোবাসে। আজ আমরা অসুস্থ, আপনারা অসুস্থ, বিএনপি অসুস্থ, বাংলাদেশ অসুস্থ, মানে খালেদা জিয়া অসুস্থ। এই অসুস্থতার জন্য আমরা খালেদা জিয়া রোগ মুক্তি কামনা করে সবাই দোয়া করব। আপনারা সবাই এই মিটিং শেষে দোয়াতে অংশগ্রহণ করবেন, কারণ আমাদের নেত্রী ইতিমধ্যে বগুড়ার গাবতলী থেকে নির্বাচনে মনোনয়ন মনোনয়ন এর সম্মতি দিয়েছেন, নির্বাচন করতে চান, কিন্তু উনি যে অসুস্থ, আমরা তার জন্য দোয়া করব উনি যেন আগামী নির্বাচন করে বাংলাদেশকে রক্ষা করে। উনি একমাত্র বাংলাদেশের বাংলাদেশের পক্ষে আজ যারা একাত্তরে বিরোধিতা করেছিল, এই পাকিস্তানপন্থীর অত্যাচার আপনার সহ্য করেছেন, আবার এই চব্বিশে ভারতপন্থী হাসিনার আপনারা এই অত্যাচার নির্যাতন সহ্য করেছেন। বাংলাদেশকে আসলে ওরা কেউ ভালোবাসে না। এই বাংলাদেশের একমাত্র খালেদা জিয়া, জিয়াউর রহমান, তারেক রহমানের নেতৃত্বে যে বিএনপি, তারাই বাংলাদেশ পন্থী। অতএব আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে এই যে আগামী দিনে নির্বাচন হবে, এই নির্বাচনে মনোনয়ন মনোনয়ন কাকে দিছে আপনারা জানেন? আপনারা জানেন তো মনোনয়ন কাকে দিছে?
জোরে জোরে যাই।
মনোনয়ন কিন্তু অতীতে আগে এরকম দেয় নাই, বিভিন্ন পরিস্থিতির কারণে আগে দিছে। প্রথম তারেক রহমান, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি বাংলাদেশের অর্থাৎ বগুড়ার কয়েকজনকে ফোন করে বলেছেন যে আপনি প্রস্তুতি নেন, আপনি সারিয়াকান্দি সোনাতলার আপনাকে মনোনয়ন দেওয়া হবে, আপনি মাঠে কাজ শুরু করে দেন। এই যে গ্রিন সিগন্যাল দিল, সেটা নিয়ে নানান কথা যে এটা দেয় নাই, এলে উল্টে যাচ্ছে মেলা। তারপরে আবার গত তিন তারিখে ফখরুল ইসলাম, আমাদের বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম, মির্জা ফখরুল ইসলাম, উনি সাংবাদিক সম্মেলন করে প্রকাশ্যে বাংলাদেশের দুইশো সাঁইত্রিশ জন এমপি প্রার্থীর নাম ঘোষণা করছেন। তার মধ্যে কাজী রফিকের নাম করেছে, আপনারা জানেন? তারেক রহমান।